কোন সময়ে প্রতি কদমে এক বছর নফল নামাজ পড়া এবং নফল রোজা রাখার সব আল্লাহ আমল নামায় দিয়ে দেন প্রতিটি কদমে কদমে এত ফজিরতপূর্ণ হাদিস এবং সব ওলা হাদিস আমি হাদিস আর কোথাও পাই নাই সহি হাদিসের ক্ষেত্রে সবচেয়ে ফজিলতপূর্ণ হাদিস জুমার দিনে এমন একটি সময় রয়েছে যেই সময় বান্দার প্রতিটি কদমে কদমে এক বছর নফল নামাজ পড়লে টানা যদি কেউ এক বছর নফল নামাজ পড়ে এই যে সব হবে এবং যদি টানা এক বছর সে রোজা রাখে এই যে সব হবে এই সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দিবেন মনে রাখবেন জুমার দিন হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহসাল্লাম বলে দিয়েছেন এটা হচ্ছে গরিবদের হজের দিন লিডার অফ দ্য ওয়ার্ল্ড ডে যতগুলো দিন আছে সপ্তাহের ভিতরে এই সপ্তাহের দিনগুলোর ভিতরে এই জুমার দিন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন এজন্য আমরা সবসময় চিন্তা করব জুমার দিন যাতে করে আমাদেরকে এই বিফলে নষ্ট না হয়ে যায় আমরা যাতে করে খারাপ কাজে এই জুমার দিনে নষ্ট না করে দিই জুমার দিনে যে সময়টা ইবাদত করলে আল্লাহ তালা কাছে এতটা গ্রান্টেড হয় এবং জুমার দিন হচ্ছে এতটা ফজিলতপূর্ণ দিন যে সময় দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটাও কবুল করে নেয় আল্লাহ রসুল সাল্লাহ আনাইসাল্লাম এমন একটা দিনের ব্যবস্থা করে দিয়েছেন যাতে করে বান্দারা আল্লাহর কাছে দোয়া করে তাদের গুণাকে মাফ করাতে পারেন শুধু তাই নয় তারা যদি এমন একটা সময় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় তার প্রতিটি কদমে কদমে আল্লাহ তালা এক বছর নফল নামাজ আর এক বছর নফল রোজা রাখার দান করে দেন এই সময়টা হলো যেদিন জুমার সময় হবে আজান দেওয়ার আগেই যদি কোনো মুসল্লি পরিপূর্ণভাবে সুন্দর করে সুন্দর তরিকায় গোসল করে এরপরে সে যদি ভালো পোশাক পরিধান করে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে আতর পারফিউম ইউজ করে সে যদি পরিপূর্ণভাবে হেঁটে হেঁটে মসজিদে যায় এবং খতিব সাহেবের সামনে গিয়ে চুপ করে খুদ শুনে ওই ব্যক্তির প্রতিটি কদমে কদমে আল্লাহ তালা এক বছর নফল নামাজের সব দান করে দিবেন শুধু তাই নয় এক বছর নফল রোজা রাখলে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দিবেন যদি সে এতটুকু কাজ করতে পারে জুমার দিনে দ্রুত করে সে তাড়াতাড়ি গোসল করবে গোসল করে সুন্দর তার অ্যাবিলিটি অনুযায়ী তার যে পোশাক রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে এরপরে সে হেঁটে হেঁটে মসজিদে যাবে এবং খদীব সাহেব যে খুদবা দিবেন তার আগে খদীব সাহেবের পাশাপাশি সামনে সামনে বসবে এবং বসে চমৎকার করে কোনো কথা না বলে একেবারে সাইলেন্ট মুডে থেকে খদিব সাহেবের আলোচনাগুলো শুনবে এই ব্যক্তি যদি নামাজের পরে দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটাও কবুল করবে বলেন আল্লাহ এজন্য জুমার দিনের এই আমলটা আমরা কখনো ভুলবো না সবসময় চিন্তা করব, যাতে করে জুমার দিনে আমলটা করতে পারি এবং আগে আগে আমরা মসজিদে যেতে পারি মনে রাখবেন যে ব্যক্তি মসজিদে জুমার দিন সর্বপ্রথম যাবে রসুল সাল্লাই্লাম বলে দিয়েছেন একটা উঠ কোরবানি করলে যে সব হয় আল্লাহ আল্লাহ তারা সেই সব দান করে দিবেন বলেন আল্লাহ আপনি কোরবানির সময় কোরবানি করলেন এখন এই কোরবানি কবুল হয়েছে কি হয় নাই সেটা আল্লাহ তালা ভালো জানেন আমরা জানি না কিন্তু রসুল সাল্ল আলাইহাল্লাম বলেছেন যদি আপনি জুমার দিনে আগে আগে মসজিদে চলে যান সবার আগে মসজিদে যান তাহলে আল্লাহ তালা আপনার আমল নামায় উট কোরবানি করলে যে সব সেই সব দান করে দিবেন এরপরে যে যাবে আল্লাহ তালা গরু কোরবানি করার সব দান করবেন এরপরে যে যাবে ছাগল কোরবানি করার সব দান করবেন এভাবে পর্যায়ক্রমে তার সব আস্তে আস্তে কমতে থাকবে তবে মূল বুঝার বিষয় হচ্ছে যদি আমরা আগে আগে যেতে পারি উট আমরা কেনার সামর্থ্য অনেকেই রাখি না যদি আগে আগে যেতে পারি তাহলে উট কোরবানি করার সব তালা দিয়ে দিবেন এজন্য আমরা আগে আগে যাবো তো এবং প্রতিটি কদমে কদমে যদি আগে আগে যেতে পারি সুন্দর করে যদি খুব শুনতে পারি প্রতিটি কদমে কদমে আল্লাহ তালা এক বছর নফল রোজা এক বছর নফল নামাজ পড়ার সব দান করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করা তৌফিক দান